জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার রাতুল চরণে সহস্র কোটি প্রণাম জানাই। ইষ্টপথে পরিবারের সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু এবং ছোটদের অনেক আদর ও ভালোবাসা। আজকে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছুটা অংশ পাঠ করব। তো এই গ্রন্থ সম্পর্কে বলতে গেলেই প্রথমেই এই কথা জানা প্রয়োজন যে এই গ্রন্থটি আমরা পেলাম কিভাবে, অর্থাৎ প্রিয় পরম কিভাবে এই গ্রন্থ আমাদেরকে উপহার দিলেন সেই সম্পর্কে। তো আসুন জেনে নিই এই গ্রন্থের সূচনা। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অন্যতম প্রিয় ভক্ত অতুল চন্দ্র ভট্টাচার্য। কর্মজীবন তাকে পাবনা থেকে দূরে নিয়ে যাবে। বিরহ বিচ্ছেদ কাতর ভক্ত প্রেমাশ্রুধারায় প্রার্থনা করল, নিরন্তর দিব্য ভাবধারায় অনুপ্রাণিত থাকতে পারে এমনতর শ্রীহস্তলিখিত অমৃত নির্দেশ। বাংলা তেরোশো ষোলো সালে মাত্র বাইশ বছর বয়সে শ্রী শ্রী ঠাকুর এক নিশায় লিপিবদ্ধ করে দিলেন তার অমৃত নিঃসন্দী শত উৎসারী বাণী। ভক্তের প্রার্থনা নামিয়ে নিয়ে এলো পৃথিবীর বুকে মন্দাকিনীর পূর্ণধারা, যা সঞ্জীবিত করে রাখবে তাকে এবং যুগ যুগ ধরে প্রতিটি মানুষকে। মুদ্রিত সত্যানুসরণ বাংলা তেরোশো পঁচিশ সাল থেকে বহন করে চলেছে ওই শাশ্বত মহাবাণী। তাহলে আমরা দয়ালের একনিষ্ঠ ভক্ত সেই অতুলচন্দ্র ভট্টাচার্য, যার কাছে চিরঋণী, কারণ তার অনুরোধেই প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মাত্র বাইশ বছর বয়সে এক নিশায় লিপিবদ্ধ করলেন এই সত্যানুসরণ গ্রন্থটি। তাতে তিনি যেমন সমৃদ্ধ হলেন, তেমন সমৃদ্ধ হলাম আমরা। এরপরে দয়াল বলছেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রেও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও।
আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে। কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। এরপরে আসি গ্রন্থের মূল অংশে, যেখানে দয়াল বলছেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। ভ্যাম্পায়ার এক জাতীয় বাদুর, ইহারা নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তুর রক্ত শোষণ করিয়া থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভেতর বাসা বাঁধতে পারে না। হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় গো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। দুর্বল মন চিরকালই সন্দিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়। শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি, অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া, ও সব দুর্বলতা।
যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়। প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা। বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়। পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পেছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। জয়গুরু। আজকে এই পর্যন্তই থাক। প্রিয় পরমের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন কামনা করে আজকে এখানেই শেষ করি। জয়গুরু। বন্দেপুরুষোত্তমম্।